শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব ত্রিকোণমিতির নয় দশমিক একের ছয় এবং সাত নম্বর অঙ্ক। এখন আমরা ছয় নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। ছয় নম্বরে কি বলছে? ছয়ে তিনটা অঙ্ক আছে, সাতে তিনটা অঙ্ক আছে। ছয়ের প্রথমটা ক নম্বরে বলছে ওয়ান বাই সেক স্কোয়ারে plus one by cosec স্কোয়ারে সমান সমান ওয়ান। এখন আমরা জানি ওয়ান বাই সেক স্কোয়ারে সেক সেকের বিপরীত হচ্ছে কস। ওয়ান বাই সেক স্কোয়ারের পরিবর্তে আমরা শুধু কস স্কোয়ারে লিখতে পারি। একইভাবে ওয়ান বাই কসেক স্কোয়ারে, কসেক স্কোয়ারে হচ্ছে কসেকে হচ্ছে সাইন এর বিপরীত, তার মানে ওয়ান বাই কসেক স্কোয়ারের পরিবর্তে আমরা সাইন স্কোয়ার এ লিখতে পারবো। তাই যদি পারি তাহলে কি করব, আমরা জানি একটা সূত্র আছে এরকম যে sine square A plus cos square A, আমরা জাস্ট এটাকে এখানে আনছি, এটাকে এখানে নিচ্ছি, এটা সমান সমান ওয়ান। এই অঙ্কটা এই এটাও একটা সূত্র, sine square A plus cos square A সমান সমান ওয়ান। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণিত। তোমরা যারা এই লাইনটা বোঝো নাই, ওয়ান বাই সেক স্কোয়ারের পরিবর্তে কস স্কোয়ারে, ওয়ান বাই কসেক স্কোয়ারের পরিবর্তে সাইন স্কোয়ারে এবং সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারের সমান ওয়ান বোঝো নাই, তাদেরকে বলবো তোমরা আমাদের প্রথম ক্লাসে চলে যাবা। আমরা যে বেসিক ক্লাস ক্লাসটা করছি ত্রিকোণমিতির উপরে, ওই বেসিক ক্লাসে খুব সুন্দর মতো আমি বুঝিয়ে দিয়েছি ওয়ান বাই সেকে সমান সমান কজে, ওয়ান বাই সেক স্কোয়ারের সমান সমান কজ স্কোয়ারে, এরকম আর কি বিষয়টা। তাহলে আমাদের এটা শেষ। এখন আমরা করব ছয়ের খ নম্বর অঙ্ক। ছয়ের খ নম্বর অঙ্ক কি বলছে? ছয়ের খ নম্বর অঙ্ক বলছে যে প্রমাণ করো ওয়ান বাই কজ স্কোয়ারে সমান ওয়ান বাই কট স্কোয়ারে, মানে হচ্ছে ওয়ান বাই কজ স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট স্কোয়ারে সমান সমান ওয়ান। এখন আমরা লেফট লেফট হ্যান্ড সাইড লিখছি ওয়ান বাই কজ স্কোয়ারে minus one by cot স্কোয়ারে, ওয়ান বাই কজ স্কোয়ারে minus one by cot স্কোয়ারে। তাহলে ওয়ান বাই কজ স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? সেক স্কোয়ারে, কারণ ওয়ান বাই কজ এর বিপরীত হচ্ছে সেক, কজ এবং সেক একে অপরের বিপরীত। তাহলে ওয়ান বাই কজ স্কোয়ারের পরিবর্তে আমরা সেক স্কোয়ারে লিখতে পারবো। আমরা কিছুক্ষণ আগে যখন করলাম ওয়ান বাই সেক স্কোয়ারের পরিবর্তে লিখছিলাম কজ স্কোয়ারে, আর এখন আমরা লিখতেছি ওয়ান বাই কজ স্কোয়ারের পরিবর্তে সেক স্কোয়ারে। একইভাবে ওয়ান বাই কট স্কোয়ারের পরিবর্তে লেখা যায় টেন স্কোয়ারে।
তার মানে হচ্ছে টেন স্কোয়ারের বিপরীত হচ্ছে কট স্কোয়ারে, অথবা কট স্কোয়ারের বিপরীত হচ্ছে টেন স্কোয়ারে। এখন সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে, এইটাও একটা সূত্র। এই সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় ওয়ান। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, প্রুফড। তোমাদের যাদের সমস্যা, এটা বুঝতে যদি সমস্যা হয়, সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে সমান ওয়ান, তোমরা আমাদের বেসিক ক্লাসে চলে যাবা, বেসিক ক্লাসটা করে আসবা, করলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমাদের ছয়ের ক এবং খ কমপ্লিট। এবার হচ্ছে আমাদের ছয়ের গ। ছয়ের গতে কি বলছে? প্রমাণ করো যে one by sine square A minus one by tan স্কোয়ারে সমান ওয়ান। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখছি। এখন ওয়ান বাই সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কসেক স্কোয়ারে। ওয়ান বাই টেন স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? কট স্কোয়ারে। এটা হচ্ছে সূত্র। এখন কোসেক স্কোয়ারে মাইনাস কট স্কোয়ারে সমান ওয়ান। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণিত। তাহলে ছয়ের গ আমাদের শেষ। এবার আমরা করব সাতের ক। সাতের কতে কি বলছে? যে প্রমাণ করে যে sine A by cosec A plus cos A by sec A is equal to one. তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডটা আমরা লিখলাম। এখন তাহলে আমরা যদি এটা করি, এখন হইতেছে সবাই মনোযোগ দিয়ে দেখবা, এখানে সাইন এ কসেকের পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই সাইন এ, কারণ কসেকে এবং সাইন এ একে অপরের বিপরীত। প্লাস এখানে লিখবো আমরা কজ এ, আর সেকের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই কজ এ। এটা হচ্ছে সূত্র। কসেকের বিপরীত হচ্ছে সাইন এ, তার মানে কসেকের সমান ওয়ান বাই সাইন এ, সেকের সমান ওয়ান বাই কজ এ। এখন যদি আমরা লিখি সাইন এ গুণ সাইন এটা উপরে চলে যাবে, ওয়ান নিচে চলে আসবে, প্লাস কজ এ গুণ কজ এ চলে যাবে উপরে, ওয়ান চলে আসবে নিচে। তাহলে সাইন এ সাইন এ গুণ করলে কি হয়? সাইন স্কোয়ারে প্লাস কজ এ কজ এ গুণ করলে কজ স্কোয়ারে। তাহলে সাইন এ সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়। এটাই তো রাইট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড।
তাহলে আমরা কি করলাম, আমরা যদি অঙ্কটা আবার দেখি, প্রথমত লেফট হ্যান্ড সাইড লিখছি, পরের লাইনে সাইন এ এবং কজ এ ওদের নিজস্ব জায়গায় ঠিক রাখছি। এখন কি করলাম, কস এ কে কস এ এর পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন এ, সেক এ এর পরিবর্তে লিখতে পারি আমরা ওয়ান বাই কজ এ। তাহলে এখন সাইন এ গুণ সাইন এ উপরে চলে যাবে, ওয়ান নিচে আসবে, প্লাস কজ এ কজের জায়গায় আছে গুণ, এই কজ এ উপরে চলে যাবে, ওয়ান নিচে চলে আসবে। তাহলে এখন সাইন এ আর সাইন এ গুণ করলে কি হয়, সাইন স্কোয়ারে, কজ এ আর কজ এ গুণ করলে কজ স্কোয়ারে, সাইন স্কোয়ারে প্লাস কজ স্কোয়ারে সমান ওয়ান। এটাই তো আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে, এই যে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। তাহলে আমাদের সাতের ক শেষ। এবার আমরা সাতের খ করব। সাতের খতে কি বলছে, sec A by cos A minus tan A by cot A সমান ওয়ান। এই অঙ্কটাও আগেরটার মতোই প্রায়। তাহলে আমরা এখন লিখব সেক এ, এই কজের পরিবর্তে লেখা যায় one by sec A minus tan A টেনের জায়গায় থাকবে, কটের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই টেন এ। তাহলে এবারে কি করবো আমরা, এবার আমরা লিখতে পারি সেক এ গুণ, এইখানে সেক এ উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে, মাইনাস টেন এ গুণ, এই টেন এটা উপরে চলে যাবে, টেন এ উপরে যাবে আর ওয়ান নিচে আসবে। এখন সেকে সেকে গুণ করলে কি হয়, সেক স্কোয়ারে, টেন এ টেন এ গুণ করলে কি হয়, টেন স্কোয়ারে। তাহলে সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে, এটা সূত্র আছে, এই সূত্রটা কি ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণিত। তাহলে আমি যদি আবার রিপিট করি অঙ্কটা, sec A by cos A minus tan A by cot A, এটা হচ্ছে আমাদের left hand side. Sec A এবং টেন এ যার যার জায়গায় ঠিক আছে, কজের পরিবর্তে আমরা লিখছি ওয়ান বাই সেক এ, কটের পরিবর্তে লিখছি ওয়ান বাই টেন এ। এখন এই সেককে এখন এই সেকে গুণ, সেকে উপরে যাবে ওয়ান নিচে আসবে, মাইনাস টেন এ গুণ টেন এ উপরে যাবে ওয়ান নিচে আসবে। তাহলে সেকে সেকে গুণ করলে সেক স্কোয়ারে, টেন এ টেন এ গুণ করলে টেন স্কোয়ারে, সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে। আমরা জানি সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে সমান ওয়ান। যাদের এই সূত্রগুলোতে সমস্যা হবে তোমরা আমাদের প্রথম ক্লাস ত্রিকোণমিতির উপর বেসিক প্রথম যে ক্লাসটা ওইখানে করে আসবা, ওইখানে করলে এই বিষয়গুলো বুঝতে পারবা। এগুলো আমাদের অবশ্য মুখস্থই করতে হবে। কজের পরিবর্তে ওয়ান বাই সেকে, কটের পরিবর্তে ওয়ান বাই টেন এ সূত্র মুখস্থ করতে হবে। সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারের পরিবর্তে ওয়ান, এটাও মুখস্থ করতে হবে। এবার আসো এই সাতের গ নম্বর অঙ্কটা, সাতের গ নম্বর অঙ্কটা কি বলছে যে one by sine one by one plus sine square A plus one by one plus cosec square A সমান সমান ওয়ান। এই অঙ্কটা যদি আমরা করি তাহলে লেফট হ্যান্ড সাইড তো লিখলামই, সমান সমান দেব one by one plus sine স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি, সাইন স্কোয়ারের পরিবর্তে কিছু লিখবো না, সাইন স্কোয়ারে রেখে দিব, plus one by one plus cosec স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ারে। তারপর উপরে ওয়ান ঠিক আছে, নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে প্লাস, এখন one plus one by sine স্কোয়ারে, এইখানে আমাদের কাজ করতে হবে। ওয়ানের নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান আর সাইন স্কোয়ারের লসাগু হচ্ছে সাইন স্কোয়ারে। এখন আমরা করবো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। সাইন স্কোয়ার ওয়ান নিচে মনে মনে ওয়ান আছে, সাইন স্কোয়ার সাইন স্কোয়ারে ভাগ ওয়ান করলে সাইন স্কোয়ার এই হবে। তারপর যদি ওয়ানের সাথে গুণ দিয়ে দেই তাহলে সাইন স্কোয়ারে, সাইন স্কোয়ারের সাথে যদি যদি সাইন স্কোয়ারে ভাগ করি তাহলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলাম। এবারে আসো, এবার হচ্ছে one by one plus sine স্কোয়ারে প্লাস ওয়ান গুণ, আমরা এই সাইন স্কোয়ারে উপরে নিয়ে যাব আর নিচে লিখবো সাইন স্কোয়ারে প্লাস ওয়ান। এখানে ওয়ান ঠিক রাখছি, গুণ দিছি, নিচেরটা উপরে চলে গেছে, উপরেরটা নিচে চলে আসছে। এ লাইনে কি হবে? এ লাইনে হবে one by one plus sine স্কোয়ারে plus sine স্কোয়ারে by sine স্কোয়ারে প্লাস ওয়ান আর ওয়ান প্লাস সাইন স্কোয়ারে লেখা সেম কথা। আমরা এইটার আদলে এটা লিখলাম সেম আনার জন্য। তাহলে এই দুজনের মধ্যে লসাগু কত? লসাগু একটা নিব আর কি আমরা, ওয়ান প্লাস সাইন স্কোয়ারে লসাগু। এখন হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করবো। ওয়ান প্লাস সাইন স্কোয়ারের সাথে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে যদি ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান হয়, প্লাস ওয়ান প্লাস সাইন স্কোয়ারের সাথে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে সাইন স্কোয়ারে গুণ করলে সাইন স্কোয়ারে।
তাহলে বিষয়টা কি দাঁড়াইলো এখানে? এখানে বিষয়টা দাঁড়াইলো এইটা, এটা এবং এটা সেম সেম যদি হয়, আমরা যদি ব্র্যাকেট বন্ধনী দিয়ে তাহলে কেটে দিতে পারি, কেটে দিলে এখানে হয় ওয়ান সমান সমান ওয়ান। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে আছে। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে আমরা যদি লিখে দিই তাহলে আমরা পরবর্তীতে লিখব কি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ, প্রমাণিত। এই তো আজকে এ পর্যন্তই।